আমরা শিলিগুড়িতে ইস্কা Indian East Zone Kick Boxing Championship 2025-এর প্রতিযোগিতায় গেছিলাম। ওখানে প্রচুর টাফ ছিল খেলাটা। আমাদের ইভেন্টে নজন ছিল অপোনেন্টস, তাদের সাথে খেলে আমরা গোল্ড মেডেল, ব্রোঞ্জ মেডেল আনতে পেরেছি। লাবণী রাউত।
আমার নাম অভিজিৎ রায়চৌধুরী। আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। আজকে আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে দুটি মেয়ে আর একটি ছেলে ইস্ট জোন ইস্কা চ্যাম্পিয়নশিপ ছিল কিক বক্সিংয়ে, যেটা শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল। তার মধ্যে আপনার বেঙ্গলের 12 ডিস্ট্রিক্ট উপস্থিত হয়েছিল এখানে। তার মধ্যে নিয়ার অ্যাবাউট 500 স্টুডেন্ট ছিল। তার মধ্যে ঝাড়গ্রাম থেকে দুটি মেয়ে আর একটি ছেলে গোল্ড মেডেল পায়। শিল্পা হালদার পয়েন্ট ফাইটে গোল্ড মেডেল আর লাইট কন্ট্যাক্টে গোল্ড মেডেল পায়। আর লাবণী রাউত পয়েন্ট ফাইটে ব্রোঞ্জ মেডেল অ্যান্ড মিউজিক্যাল ফর্মে, যেটা হচ্ছে নন ফাইট ইভেন্ট হয়, সেটা গোল্ড মেডেল পায়। আর শুভকর মাহাতো ও লাইট কন্ট্যাক্ট ইভেন্টে গোল্ড মেডেল অর্জন করেছে। তারা আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে। আর নেক্সট ইয়ার আমাদের আরও বড় ইভেন্টস রেডি হচ্ছে, তার জন্যে এরা খুবই আশাবাদী, এর থেকে ভালো রেজাল্ট, থেকে বড় প্রোগ্রামে পার্টিসিপেট করবে। আমি চাই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে আর বাচ্চারা যারা আছেন, তারা আগ্রহী হয়ে এই কিক বক্সিং স্পোর্টসে যুক্ত হওয়ার জন্যে আমি সবাইকে রিকোয়েস্ট করছি।